सारे भगवानों को ब्लू कपड़ा पहनाया गया है और बहुत क्यूट लग रहा है सब।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তোমাদের আমার সাথে আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, সবার প্রথম সকাল সকাল উঠে মা লাউ পাতাগুলো কেটে নিচ্ছে, কারণ মা লাউ পাতাগুলোকে ঘ্যাস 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 করে বাটা করবে, আর বাটা করে কড়াই ফেলে হোঁস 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 করে নাড়বে, আর নেড়ে আমি ভাত দিয়ে হোঁস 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 মানে কড়মড় কড়মড় করে মেখে আর হড়মড় হড়মড় করে খেয়ে নেবো। তারপরে লাউ পাতাগুলো আমার পেটে হুস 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 করে গিয়ে বুড় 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 করে হয়ে হয়ে পর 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 করে আবার পটি হয়ে বেরিয়ে যাবে, আর সর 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 করে আবার চেম্বারে চলে যাবে। তারপর মা এমনভাবে লাউ পাতাগুলো কাটছিল, মনে হচ্ছিল মা হলো একটা নাপিতিনি। তারপরে লাউ পাতা কাটা হয়ে যেতে মা এগুলো নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর আমি চলে যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি।
আর বিড়লা মন্দিরে।
আজকে বেরিয়ে পড়েছি একটু বিড়লা মন্দির যাওয়ার জন্য ঘুরতে। তো তোমাদেরকেও দেখাবো আগে কি হলো।
এই যে চলে এলাম বন্ধুর বাড়ি। দেখো আইফেল টাওয়ার।
हेलो सोमो भाई के साथ में ये बोल भाई
হাই, এই যে আইফেল টাওয়ার, এই যে এই যে এই যে
और जोर से चिल्ला दे,
এই যে আইফেল টাওয়ার।
तेरा बेल्ट के कारण बेल्ट छुप गया।
আমি আমার বন্ধুর বাড়িতে এসেছি। হাই, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ারকে। এই যে আইফেল টাওয়ার, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইটা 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 আইফেল টাওয়ার।
आगे गेम स्टार्ट कर।
আমরা যদিও বা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, তাও আমাদেরকে আন্টি মিষ্টি, ঝুড়ি ভাজা আর লেবু দিল। আমাদের কি দুঃখ দেখো, আমাদের কি দুঃখ দেখো, আমরা তাড়াতাড়ি এসে দেখছি যে এরাই এখনো পর্যন্ত রেডি হয়নি। দেখো এখন সবাই রেডি হয়ে পড়েছে যাওয়ার জন্য বিড়লা মন্দির। তো তোমরা সবাই দেখতে থাকো আগে কি হলো। ওই দেখো আইফেল টাওয়ার, আর আমি রেডি হয়ে গেছি। আমি একটু জানলা দিয়ে উঁকি মেরে চলে গেলাম। এই হলাম আমি, টুকি জানাচ্ছি।
सोमो भाई फ्यूचर में,
তারপর আমার এটা হলো ফিউচার, আমি অটো চালাবো, আর অটো চালিয়ে ধুম করে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
सोमो भाई अपना फुल फ्यूचर में है।
এসে পৌঁছে গেছি বিড়লা মন্দিরে। দেখো একটা ট্রাম যাচ্ছিল এখানে।
তো আমরা চলে এসেছি এবারে বিড়লা মন্দিরে। এই হচ্ছে মন্দির, এই যে এই হচ্ছে মন্দির।
মন্দিরে দেখো, मंदिर खूब भालो, सारे भगवानों को ब्लू कपड़ा पहनाया गया है और बहुत क्यूट लग रहा है सब।
এই হচ্ছে বাইরে মন্দিরের ডিজাইনটা খুবই সুন্দর। সত্যি কথা বলতে মন্দিরটা খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশটা। তো এই ভিডিওটার নেক্সট পার্ট আসবে কালকে।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি প্রেস করে পাশে থেকো।
सोमो भाई का माँ बच्चों।
টাটা।